শোনা যায় যে এখানে বর্গী আক্রমণ একসময় হয়েছিল।
500 বছরের পুরনো দুর্গাপুজো।
500-র ওপর হবে, 500।
500-র ওপর, আচ্ছা, 500-র ওপর দুর্গাপুজো।
হুম।
তো
আচ্ছা।
বর্গী হানাতেও বন্ধ হয়নি চ্যাটার্জি বাড়ির দুর্গাপুজো। তখন বর্গী হানায় জেরবার বাংলা। প্রাণ বাঁচাতে মরিয়া হয়ে অনেকেই বাড়িঘর ধন সম্পত্তি ছেড়ে সপরিবার নিরাপদ আশ্রয়ের খোঁজে পা বাড়িয়েছেন। সময়টা ছিল শরৎকাল। সেবার বর্গী হামলার আশঙ্কায় বর্ধমান জেলার কাটোয়ার সকলেই আতঙ্কে সন্ত্রস্ত। তবু অটুট ভক্তি ও আস্থা সম্বল করেই পারিবারিক দুর্গোৎসব বন্ধ না রাখার সিদ্ধান্ত নিল কালনার নৃপপল্লীর চট্টোপাধ্যায় পরিবার। রীতি মেনে শুরু হয় পুজো। তারপর হঠাৎ একদিন পুজোর রাতেই ঘটে বর্গী আক্রমণ। বাড়ির মহিলারা তখন কালো হাড়ি মাথায় নিয়ে বাড়ির পাশে পুকুরে লুকিয়েছিলেন। পুরুষরা গা ঢাকা দিয়েছিলেন আশপাশে কোথাও। তবু দৈব কৃপায় কারও প্রাণহানি বা পুজোয় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নির্বিঘ্নেই মিটেছিল সেবারের পুজো। তারপর ভাগীরথী দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। আজকের জনবহুল ঘিঞ্জি কালনা শহরকে দেখে অতীতের সেসব ঘটনা গল্প কথা মনে হতেই পারে। তবু এ শহরের আনাচে কানাচে পুরনো ইটের পাঁজরে মিশে আছে এমন কত না অজানা কাহিনী। তেমনই এখানকার পুজোয় মিশে আছে কত স্মৃতি এবং জনশ্রুতি। পরিবারে প্রচলিত প্রথা অনুসারে পুজো করেন বাড়ির সদস্যরাই। চ্যাটার্জি পরিবারের 500 বছরের দুর্গাপুজো আজও কিন্তু একই রকম রীতি রেওয়াজকে মান্যতা দিয়ে করা হচ্ছে। পুরনো ঐতিহ্যকে প্রাধান্য দিয়ে মা দুর্গাকে ভাসানের সময় কাঁধে চাপিয়ে নিয়ে যাওয়া হয়। চ্যাটার্জি বাড়ির বিশেষ এক ঐতিহ্য হল দশমীর দিন পুজো দালানের দেওয়ালে মহাদেবকে উদ্দেশ্য করে চ্যাটার্জি পরিবারের সদস্যরা চিঠি লেখে। পরের বছর মা দুর্গাকে আসার জন্য অনুমতি নেন। 4 দিন মহা ধুমধামের সঙ্গে পুজো হয়। 7 দিন ধরেই অন্নভোগ দেওয়া হয় মাকে। আর নবমীর দিন ইলিশ মাছের রকমারি পদ রান্না করে দেওয়া হয়। চ্যাটার্জি বাড়ির পুজোকে ঘিরে এলাকাবাসীর উন্মাদনার শেষ নেই। বর্ধমান থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
শোনা যায় যে এখানে বর্গী আক্রমণ একসময় হয়েছিল তো।
না, বর্গী আক্রমণ না, বর্গীরা হামলা করতো, সেই যুগে এইখান দিয়ে যাতায়াত করতো।
হুম।
সেই সময় তারা মহিলাদের ওপর অত্যাচার হবে বলে তারা পুকুরে গিয়ে জলে ডুব দিয়ে বসে থাকতো এবং মাথায় কালো হাঁড়ি। এটা আমাদের পূর্বপুরুষের কাছে শোনা কথা। তা প্রায় 500 বছরের ওপর মায়ের পুজো হচ্ছে, পূজিত হচ্ছেন এই একই জায়গায়। আগে তো টিনের চাল ছিল, দাঁড়াও না, টিনের চাল ছিল, সেখান থেকে পাকা বিল্ডিং হয়েছে।
500-র ওপরে।
আগে তো টিম টিম করে আলো, গ্যাসের আলোতে যেতে।
হুম।
এবং এই আমাদের নরসিংহ, যেটার বিশেষত্ব হচ্ছে সাদা সিংহ, এটা নাকি বুদ্ধর আমলের একটা পরিচয় পাওয়া যায়। গৌতম বুদ্ধ যে নরসিংহের একটা প্রচার ছিল, সেই প্রচারে এটাই হচ্ছে বিশেষত্ব নরসিংহ।
আর আমাদের ঠাকুর বিজয়ার সময় কাহারারা মানুষেরা বাঁশে করে কাঁধে করে নিয়ে সেই চিরাচরিত প্রথা অনুযায়ী চলে আসছে, গত পর্যন্ত চলেছে, এবছরও চলবে, এরম সিস্টেমে চলছে। বাড়িতে সমস্ত মানুষজন যে যেখানে থাকুক, তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, নাতি নাতনি, বাবা কাকা মাসিরা সকলে এসে একত্রিত হয়ে এই পুজোটার এই 4 দিন সকলে মিশে আনন্দ করে মায়ের পুজোটাকে করা হয় এবং সকলেই আশীর্বাদ ধন্য হয় যে মা তুমি আবার যেন পুনরায় আমাদের এই জায়গায় এসো।
আচ্ছা,
হামলা হয়েছিল, কিন্তু তখনও আমাদের পুজো কিন্তু বন্ধ হয়নি এবং সেই পুজোটা চলছে, চলে আসছে কন্টিনিউয়াস প্রসেসে এবং পরিবারগতভাবে পরপর পরপর জেনারেশন, মানে 8-10টা জেনারেশন হয়তো চলে এসছে, তারা পুজো করছে একইভাবে রীতিভাবে এবং নিয়ম মেনে সিস্টেমে সমস্ত কিছু সময়ের ধরে, মানে 28 মিনিটের সন্ধে, 48 মিনিটের সন্ধি পুজো 48 মিনিটই হবে, যখন যেটা যখন যে তিথি অনুযায়ী নক্ষত্র ধরে সেই পুজোটা হয়,
একইভাবে রীতি রেওয়াজ মেনে।
আচার নিষ্ঠা মেনে
ঠিক আছে।
মেনে করা।
এখানে পূজা হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। আমার বাবা কাকারা 7 ভাই, তারা সমস্ত মিলে তার।
আপনাদের বাড়িতে একটা রীতি রেওয়াজ আছে যেখানে ভাসানের সময় যখন মা দুর্গা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যান, মানে অর্থাৎ কৈলাসে যখন যাচ্ছেন, তখন একটা চিঠি লেখার একটা রেওয়াজ আছে যেটা শিব ঠাকুরকে।
এটা বহুদিন থেকেই দেয়ালে আমাদের ওই চিঠি লক্ষ্য উদ্দেশ্য করে প্রার্থনা জানানো হয় যে তুমি আবার পুনরাগমনায় এসো, আবার আসার সামনে বছরের জন্যে তুমি
হুম।
ভালো লাগে, মানে বন্ধু নাই এটা।
আবার এসো মা। নেমন্তন্ন আগে থেকে দেওয়া হয়ে গেল।
তোমার
তো বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে তো নেমন্তন্ন দিতে গেলে চিঠি
আচ্ছা, ওটা।
দিদা তো আসতে পারলে না, আমি
পাঠাতে হয়, সবাই কেউ যেতে হয়, নাহলে কেউ চিঠি দিয়ে পাঠিয়ে।
হুম।
এই সম্বন্ধনটা এখনো পর্যন্ত এই রিয়াজটা আছে।
শিব শিবদালানে আসতে পারলে
আচ্ছা, ওইটা কাকে উদ্দেশ্য করে লেখা হচ্ছে?
ওটা স্বয়ং মহাদেবকেই আমরা উদ্দেশ্য করে বলবো যে আমরা তাকে, তিনিই মালিক, তিনিই সব, কিন্তু তথাপি তার অনুমতি চাওয়ার জন্যেই আমরা প্রার্থনা জানাই।
তো কালকে পরশু দিন এসছি, আমি যাবো একবার সবার বাড়িতে একবার।
কৈলাসে উনি চলে যাচ্ছেন, সেই জন্যে সেই প্রার্থনাটা সেই মঞ্জুর করার জন্যে এখনই লিখিয়ে রেখে দেওয়া হয়।
আচ্ছা, প্রার্থনাতে আপনারা কি লেখেন, মানে লেখাটা কি?
ওই তো গচ্ছ গচ্ছ পরম স্থানং সস্থানং ব্যতিরিতু পুনরাগমনায়, তুমি আবার আসছে বছর এখানে এসে পূজা অর্চনা প্রার্থনা সেবা নিয়ে যাও, এই তার অর্থ।
আর এটা কত বছরের পুজো?
এটা আমি তো এখানে 50 বছর ধরে মা সেবা নিচ্ছি। আমি নিজে বাবা চলে যাওয়ার পর এই মেন পুজোয় ঠাকুর আমাকে, তারপর শরীরের জন্য হরি এখন করছে, মেজদা করতেন আমার সঙ্গে, তারপর হরি এখন করছে। সেই পুজো এখন আজও সেই ট্র্যাডিশান চলে আসছে। আমাদের এখানে একটু নিয়ম রেওয়াজ আছে যে একটু ঠাকুরকে সেইভাবে অন্য লোকের ঠিক সময়ের মধ্যে পুজো করা, যে এই ক্ষণের মধ্যে এইটুকুনি পুজো এইখানেই করতে হবে, ভোগ এই সময় দিতে হবে, আরতি দিতে হবে।
রীতি রেওয়াজ একই আছে?
হ্যাঁ, একই রীতি আজও সেই ট্র্যাডিশান চলে আসছে।
একই রীতি রেওয়াজ আছে। আচ্ছা,
চেষ্টা করা হচ্ছে মাকে ভোগ দেওয়া হয় যেমনি ন রকমের তার সমস্ত তরি তরকারি
ইলিশ মাছ ভোগ।
ভোগে কি কি থাকে মূলত?
ভোগে ভাজা ন রকমের থাকে, খিচুড়ি, পিসান্ন, সাদা অন্ন, পুষ্পান্ন, তারপর হলো পরমান্ন, ডাল তরকারি, যা যা থাকার দরকার সবগুলোই, প্লাস এক এক দিনে এক এক রকম চেঞ্জ করে দেওয়া হয়। এবং রাত্রিরে ভোগ আরতি লুচি।
নবমীর দিনে মাকে ইলিশ মাছ,
আমাদের আবার মাছের প্রথা আছে।
নবমীর দিন,
আগে আমাদের বলি হতো, আজকে এখানে ভেড়া বলি, মোষ বলি সব বন্ধ হয়ে গেছে। তারপর সেইটা সিদ্ধেশ্বরী বাড়ি গিয়ে যেহেতু ব্যাঘাত হয়েছে বলে সে বলিও উঠে গিয়ে এখন ওই যে কুষ্মাণ্ড, কদলি আর ইক্ষু বলি।
নবমীর দিন মাছ দেওয়া হয়।
সেই দিন কি মাকে ইলিশ মাছের তরকারি ভোগ দেওয়া হয়।
ইলিশ মাছ,
এমনি পুকুরে মাছের এমনি ইলিশ প্লাস এমনি ইয়ে কী বলে ওই মাছের আমিষ ভোগটা আলাদা করে দিয়ে আবার গোবর দিয়ে পুছিয়ে মায়ের ভোগ, আগে ইলিশ আমিষ ভোগ দিয়ে দেওয়া।
আপনার নাম?
আমার নাম শ্রী মধুসূদন চট্টোপাধ্যায়।
তোমার বাড়ির এই পুজো কত বছরের পুরনো পুজো, আর এই পুজো তুমি কত বছর ধরে দেখছো?
500 বছরের পুরনো দুর্গা পুজো।
500-র ওপর হবে, 500।
500-র ওপর, আচ্ছা, 500-র ওপর দুর্গা পুজো।
হুম।
তো আমরা তার 27 বছর ধরে ছোটোবেলা থেকেই দেখে আসছি যে মা আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে সবাই মিলে যে কাকা জ্যাঠা জেঠুরা তারা এই পুজো আমাদের করেন।
আচ্ছা,
তো আমার দাদু আছে, দাদুরা মানে পুজোটাকে আরও উন্নত করেছে। ছোটোবেলা থেকেই দেখে আসছি যে ওনারাই পুজো, মানে আগে পুজো কেউ করতো নিশ্চয়ই, তারপর আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে কাকারা মিলে আর দাদুরা মিলেই পুজোটা করেন।
এই পুজোর বৈশিষ্ট্য কি আছে অন্যান্য পুজোর থেকে?
অন্যান্য বৈশিষ্ট্য বলতে আমাদের সন্ধি পুজো যেমন হয়, তো এখানে কুমারী পুজো হয় মা দুর্গার। তারপরে আমাদের সবথেকে মেন হলো মা দুর্গা মানে কাহারের সাহায্যে বিসর্জন হয়। তারপরে এখনও পর্যন্ত মানে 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 সারা মানে ছোটোবেলা থেকেই দেখে আসছি যে মা এরকমই কাহারের সঙ্গেই আর কি যায়।
সেটা এখনো হয়?
তো তারপরে আরও আছে মা দুর্গা মানে। আমার নাম সুমনা মুখার্জি।